আসসালামু আলাইকুম। আজকে আরও একটি মাপ নিয়ে হাজির হলাম। ত্রিভুজ আকৃতির জমি কীভাবে পরিমাপ করবেন। অনেকের ত্রিভুজ আকৃতির জমি রয়েছে, তারা পরিমাপ করতে পারেন না, তারা আজকের এই ভিডিওটি দেখে পরিমাপ করতে পারেন। ত্রিভুজ আকৃতির জমি আজকে পরিমাপ আপনাদেরকে শেখাবো। আর যারা আয়তকার জমির পরিমাপ শিখতে চান, আমি ভিডিওর ডিসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে রয়েছি, যেটাতে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে চারকোনা জমি কীভাবে পরিমাপ করবেন, সে ভিডিওটি দেখে নেবেন। আজকের এই ভিডিওটি তৈরি করা আপনাদের রিকোয়েস্টে যে তিন কোনা জমি কিভাবে পরিমাপ করতে হয়। ধরেন আমার এখানে জমি রয়েছে, একটি জমির একটি দৈর্ঘ্য রয়েছে 35 ফুট, অপরদিকে রয়েছে 80 ফুট, একটি হচ্ছে 90 ফুট। আমি খাতা কলমের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, এটা সরাসরি জমি না যে আপনাদেরকে বোঝাতে পারবো। সরাসরি এই ভিডিওটি দেখে আপনি বুঝে নেবেন কিভাবে আমি পরিমাপ করছি। ধরেন আমার এটা রয়েছে 35 ফুট, 80 ফুট, এটা রয়েছে আমার 90 ফুট। এরকম ধরেন আমার তিনটা দৈর্ঘ্য রয়েছে। এখন আমাকে এই ত্রিভুজের পরিসীমা বের করতে হবে। আমরা জানি পরিসীমার একটি সূত্র রয়েছে A plus B plus C divided 2, মানে অর্থাৎ ভাগ 2। এখন বলতে পারেন এ বি সি কি? এখন দেখেন আমার তিনটা বাহু রয়েছে। ধরেন এখানে 35 ফুট একটি রয়েছে, একটি রয়েছে 80 ফুট, অপরদিকে রয়েছে 90 ফুট। এই তিনটা বাহু তো আমাদেরকে একটি নাম প্রয়োজন, এজন্য ধরেন 90 ফুট এটা দিলাম আমি এ বাহু, এখানে রয়েছে 80 ফুট এটা দিলাম আমি বি বাহু, আর এখানে 35 ফুট রয়েছে এটা ধরেন সি বাহু। তাহলে দেখেন আমার এ বাহু মানে এ বাহুর দৈর্ঘ্য 90 ফুট, বি বাহুর দৈর্ঘ্য 80 ফুট, আর সি বাহুর দৈর্ঘ্য 35 ফুট। আমার তিনটা বাহু নাম দেওয়া শেষ। এরকমভাবে আপনি তিনটা বাহুর নাম দিবেন। দেখেন আমার এখন আমি এখানে পরিসীমা বের করার জন্য দিয়েছি A plus B plus C. তাহলে ধরেন আমি এ কোনটা 90 ফুট, বি কোনটা 80 ফুট, আর সি হচ্ছে 35 ফুট। আপনি এই তিনটা যোগ করে দেবেন, 90 প্লাস 80 প্লাস 35। আমি তিনটা যোগ করলাম। এখন আমার সূত্রেতে রয়েছে ভাগ 2, এটা আমি ভাগ করে দেব। তাহলে দেখেন 90 প্লাস 80 প্লাস 35 ক্যালকুলেটারে কত আসে, 90 প্লাস 35, 90 প্লাস 35 প্লাস 80, আমার আসলো এখানে 205, আর এখানে মোট আসলো 205 ফুট। 205 ফুট ভাগ 2, আমি যদি দিই 205 ভাগ 2, তাহলে আমার আসে 205 ভাগ 205 ভাগ 2, 2.5 এটা ফুট। এরকমভাবে আপনি পরিসীমা বের করে নেবেন, A plus B plus C। এখন আবার বুঝিয়ে দিই, 90 এ বি 80 সি 35, এই তিনটা বাহু এখানে যোগ করে দুধে ভাগ করবেন, তাহলে আমার আসে এখানে 102.5 ফুট। এখন আমার দেখতে হবে ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা যদি ত্রিভুজের ক্ষেত্রফল বের করে ফেলি তাহলে আমাদের জমির শতাংশ কাঠা এগুলো বের করা হয়ে যাবে। মেন বিষয় হচ্ছে এখানে আমার ত্রিভুজের যদি আমি এটা বর্গফিট বের করি তাহলে বর্গফুটের মাধ্যমে আমি শতাংশ কাঠা দুটা বের করতে পারবো। এখানে এটা আমার রয়েছে বিষমবাহু ত্রিভুজ। ধরেন একটি বাহু সমান না, যে বাহু তিনটে বাহু অসমান থাকে সে বাহুকে বিষমবাহু ত্রিভুজ বলা হয়। বিষমবাহু ত্রিভুজের একটি সূত্র রয়েছে আমরা জানি। ধরেন দেখেন রুট ওভার এস আবার into S minus A S minus B S minus C। আগে বলেছি এস এর মান আমরা বের করেছি, যেটা পরিসীমা 102.5 বেরিয়েছে। এখন আমাদের এই সূত্রটাতে অ্যাপ্লাই করতে হবে। আমি অ্যাপ্লাই করি, দেখেন রুট ওভার, তো আমরা সবাই জানি রুট ওভার এস, এস এর মান কত আছে আমার এখানে 102, 2.5। দেখেন এস মাইনাস এ, এখন বলতে পারেন এ কোনটা? আসলে ধরেন আমি প্রথমে বলে দিয়েছিলাম তিনটে বাহু এ বি সি, ধরেন এখানে লিখে রয়েছি এ সমান সমান 90 ফুট। এই 90 ফুট আপনি এস এর সাথে বিয়োগ করে দেবেন, 102 মাইনাস 5 মাইনাস 90, এরকম রুট ওভার আবার এস মাইনাস বি, আবারও 102.5 মাইনাস বি এর মান হবে এখানে 80। এখন আমার আবার 102.5 পয়েন্ট এখানে সি এর মান হবে 35। এখানে জায়গা স্বল্পতার কারণে আমি বোঝাতে পারলাম না। দেখেন আমার এটা পুরোটাই লেখা শেষ। এস লিখলাম 102.5, যেটা আমার পরিসীমা, এস মাইনাস এ, এর মান এখন 90 ফুট, বি এর মান 80 ফুট আর সি এর মান 35 ফুট। এরকমভাবে তিনটি আপনি লিখে নেবেন। এখন রুট ওভার 102টা আপনি এখানে ঠিক রাখবেন, 0.5। এখন এই তিনটা বিয়োগ করে নেবেন, তিনটাকে এবারে বিয়োগ করে নেবেন। এখানে লক্ষ্য রাখেন আমি তিনটা গুণ করে দিয়েছি, এটার সাথে এটা বিয়োগ করে যেটা হচ্ছে 12.5, এটা এখানে গুণ করে বিয়োগ করে রয়েছে 22.5, আর এখানে বিয়োগ করে রয়েছে 67.5। এভাবে আপনি তিনটা গুণ করে নেবেন, তার সাথে এটা গুণ করবেন আর রুট ওভারটা ঠিক রাখবেন। এখানে গুণ করলে আমার আসে 1 9 45898.43। এখানে অনেক বড় সংখ্যা আসবে, রুট ওভার ক্যালকুলেটারে দিয়ে এই সংখ্যাটি তুলবেন। তারপর দেখবেন যে আপনার একটা মান আসে যে 1394, এটা আসলে বর্গফুট। এই বর্গফুট বের করতে পারলে আমরা শতাংশ ও কাঠা বের করতে পারবো। এখন আমার কাজ হলো জমির শতাংশে পরিমাপ করা। আমরা দেখে জানি যে 435.6 বর্গফুটে 1 শতাংশ, এই সূত্র এটা অবশ্যই মনে রাখবেন। এটা দিয়ে আমাকে বের করতে হবে। তাহলে আমার যে বর্গফুট রয়েছে যে 1394, এটার সাথে আমাকে এই 435 ভাগ করে দিতে হবে, তাহলে আমরা শতাংশ পেয়ে যাব। তাহলে লিখে নিই, এখানে লিখি, এখানে 1394.95 ভাগ আমার এখানে আসে 435.6, এটা আমরা ভাগ করে দেব। ভাগ করলে আমরা এখানে শতাংশের পরিমাপ করতে পারবো। এখানে দেখেন যে আমার যে মোট বর্গফুট এসেছে, যেটা বড়টা আসছে, এটার সাথে আমি যে বর্গফুট 435 এটা ভাগ দিয়েছি। তারপরে আসে আমার এটা শতাংশে, আমার শতাংশে আছে 3.20, এটা আমার শতাংশ। আমার ভিডিও একটু খারাপ হতে পারে, কারণ আমি নিজে ভয়েস দিচ্ছি, আবার নিজে ভিডিও করতেছি, নিজের এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে লেখা, আপনার সেটা একটু খেয়াল করে রাখবেন। আর ভিডিওটি যদি খারাপ হয় আমাকে জানাবেন, পরবর্তীতে আমি আরও ভালো করার চেষ্টা করব। আশা করি এই জমি শতাংশের পরিমাপ বুঝতে পারছেন। এখন আমাকে দেখতে হবে কাঠাতে পরিমাপ করার জন্য আমাকে কী করতে হবে। আমি এখানে আগে বলেছি দুটি সূত্র রয়েছে, 720 বর্গফুটে এক কাঠা। তাহলে আমাকে যে মোট বর্গফুট রয়েছে এই বর্গফুটকে এই 720 দ্বারা ভাগ করব, তাহলে আমার জমিটি কাঠাতে পরিমাপ হয়ে যাবে। এটা আমি যদি ভাগ করি তাহলে দেখেন কত আসে। এভাবে আপনি খুব সহজে নিজের জমি পরিমাপ করতে পারেন। যেহেতু অনেকে জমি পরিমাপ করতে পারেন না, তারা অনেক চিন্তিত থাকেন যে আমি কিভাবে নিজের জমিটা পরিমাপ করব। তারা এই ভিডিওটি দেখে তারা পরিমাপ করতে পারেন। আপনার সাথে কথা বলতে বলতে আমার এখানে ভুল হয়ে গেছিলো, এখানে 720 লিখেছি। এখন আমার মোট যে বর্গফুট রয়েছে এটা 720 দ্বারা ভাগ করলে আসে 1.93। এটা আমার কাঠাতে পরিমাপ হয়ে গেল। বাংলাদেশে প্রায় জমি ত্রিভুজ আকৃতির হয়ে থাকে, যাদের জমি ত্রিভুজ আকৃতির এই ভিডিওটি দেখে তারা পরিমাপ করতে পারেন। এছাড়া আমি আরও একটি ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখছি, সেটা দেখে আপনি আয়তকার জমি বের করে নিতে পারেন। আর যারা ভিডিওটি দেখেছেন, যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসবো, সেটা গোলাকার জমি কিভাবে পরিমাপ করতে হয়। দেখেন আপনাদেরকে আবার বুঝিয়ে দিই। প্রথমে আপনার দেখেন এখানে একটি জমি রয়েছে, জমির তিনটা বাহু মানে তিনটা আইল রয়েছে, এ বি সি, এই তিনটা বাহু পরিসীমা বের করবেন। পরিসীমা বের করার জন্য এ বি সি ভাগ 2, মানে এখানে তিনটে বাহু যোগ করবেন, তার 2 দ্বারা ভাগ করবেন, তাহলে যেটা আসে সেটা ফুট। এরপর এখানে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র S S into S minus A S minus B S minus C, এটা আমি বোঝালাম একটু আগে, সেটা লক্ষ্য করেন, আবার বুঝিয়ে দিই। এখানে এস এর মান রয়েছে যেটা পরিসীমা 102.5 ফুট, এটা লিখলাম। এরপর এস মাইনাস এ এর মান এখানে 90, এখানে 90 রয়েছে, এ সমান সমান 90 ফুট, এটা দিলাম। এভাবে তিনটা দিয়ে নেবেন। তারপর এখানে তিনটা গুণ করে দেবেন, কারণ এখানে এগুলো এখানে গুণ অবস্থা আছে। তারপর আপনি একটা বড় সংখ্যা আসবে, এগুলো অনেকগুলো সংখ্যা গুণ করার পর এটা ক্যালকুলেটরের মাধ্যমে গুণ করে নেবেন। এরপর রুট ওভার দিয়ে এই সংখ্যাটা দিবেন, দিলে আপনার বর্গফুটে চলে আসবে, যেটা আসবে সেটা বর্গফুট। এখানে শতাংশ পরিমাপ করার জন্য এখানে সূত্র রয়েছে 435.6 বর্গফুটে 1%, তাহলে মোট যে বর্গফুট রয়েছে 1394 আমার, এটাতে আমি 435.6 বর্গফুটে ভাগ করলাম। আপনার যেটাই আসুক না কেন এখানে সব ক্ষেত্রেই আপনি 435.6-এ ভাগ করবেন, তাহলে আপনার শতাংশ আসবে। আর যখন আপনি 720 দিয়ে ভাগ করবেন আপনার কাটাতে পরিমাপ হবে। এভাবে আপনি পরিমাপ করতে পারেন। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।